বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই যে রাত বারোটা এক মিনিটের পরেই কিন্তু ষোলোই ডিসেম্বর সারা বাংলাদেশে মানে স্বতঃস্ফূর্তভাবে এবং আনন্দ উল্লাস করে জাঁকজমকপূর্ণভাবে এই ষোলোই ডিসেম্বর পালন করা হবে। এই ষোলোই ডিসেম্বর দীর্ঘ দীর্ঘ ষোলো বছরে এই বাংলাদেশের ভিন্ন মতের মানুষগুলো কিন্তু করতে পারেনি। এই খুনি হাসিনার দাপটে, খুনি হাসিনার খুন গুমের কারণেই তারা কিন্তু একবারে নীরব নিস্তব্ধ হয়েছিল। আজকে এই খুনি হাসিনা পাঁচই আগস্টের পরে সে কিন্তু পালিয়ে গেছেন। পালিয়ে যাওয়ার পরে আজকে যত স্বতঃস্ফূর্তভাবে যত আনন্দ উল্লাস করে এই ষোলোই ডিসেম্বর পালন করা হবে, এটা বাংলাদেশের মানুষ আজকের এই আনন্দ মানে ঠিক একে অপরে ভাগাভাগি করে নেবে। কারণ যখন একটি রাষ্ট্রে জবরদল সরকারের মতো একটি সরকার বসে থাকে, তো সেই জায়গা থেকে আসলেই জনগণের স্বস্তির জায়গা থাকে না, জনগণ স্বস্তি পায় না। আর এই অস্বস্তির ভিতরেই বাংলাদেশ মানে বাংলাদেশের ভিন্ন মতের মানুষগুলো মানে কোণঠাসা হয়েছিল। আমি যেটা আপনাদের সামনে তুলে ধরতে চাই, বাংলাদেশে মানে গণতান্ত্রিক অধিকার মানে সবার সমান। যারা আওয়ামী লীগ করবে তাদের যতটুকু, যারা বিএনপি করবে তাদের ততটুকু, যারা জামাত ইসলামে করবে তাদের ততটুকুই। কারণ যে যে দল তার অধিকার বাংলাদেশে সমান। তো সেই সমান অধিকার আসলে কি ভিন্ন মতের মানুষগুলো ভোগ করতে পেরেছেন? এই বাংলাদেশের মানুষগুলো ভিন্ন মতের মানুষগুলো কি পেয়েছেন? পায়নি। কারণ এই জবরদল সরকার মানে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে গুম খুন করে এই যে মানে ক্ষমতাটা মানে একটি দল কেন্দ্রিক নিয়ে গেছিল, যাতে করে বাংলাদেশের মানুষ ভয়ে আতঙ্কে মানে আতঙ্কিত হয়ে গেছে। তো যার কারণে এটা আমাদের বাংলাদেশের মানুষের জন্যে চরম একটি ব্যর্থতার জায়গা ছিল। বাংলাদেশের মানুষ অনেক আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, করে কিন্তু এই জগদ্দল পাথরকে কিন্তু বাংলার মাটি থেকে নড়ানো যায়নি। তো এবার একটি জিনিস আমরা সময় সময় হতাশ হই, সময় সময় মানে দুঃখ পেতে হয়। তো এই কারণেই পেতে হয়, কারণ যেখানে আল্লাহ যে যতটুকু সময় একটি মানুষের জন্য নির্ধারণ করা আছে, এই সময় পর্যন্তই সে পৃথিবীতে বেঁচে থাকবে। তেমনিভাবে একটি রাজনৈতিক দল হিসাবে এই যে ষোলো বছর ধরে জবরদল দখল করে তারা যে ক্ষমতায় থেকে গেল, এবার আল্লাহর কৃপায় দেখুন পাশে এই যে ছাত্র বৈষম্য, ছাত্র জনতার অভ্যর্থনে এই খুনি হাসিনা কিন্তু পালিয়ে গেছে, আর কিন্তু এই বাংলাদেশের মাটিতে নেই, আর কিন্তু থাকতে পারছে না। তো সেই জায়গা থেকে আমরা আল্লাহর প্রতি এই বিশ্বাসটুকু রেখে, আল্লাহর প্রতি আস্থা রেখে আমরা রাস্তায় চলবো, দিন যাপন করব। এবং আমরা সব শেষে যা জানি যে আল্লাহর ন্যায় বিচারক কারোর জন্যে মানে সবার মঙ্গলই চান, তো সেই আস্থা বিশ্বাস রেখেই আমরা আমাদের রাস্তা চলতে হবে। সংগ্রামী উপস্থিতি।